চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে, এ নিয়ে বেশ কয়েকদিন আগেও অনেক কথাবার্তা হতো, অনেক কথাবার্তা হয়েছে। মাঝখানে পুরো বিষয়টি একেবারে কোথায় যেন হারিয়ে গেছে। এটি নিয়ে সরকারের দিক থেকেও তেমন কোনো আর কথাবার্তা শোনা যাচ্ছিল না। রাজনৈতিক দলগুলো তো কখনোই আসলে সেই অর্থে দেশের স্বার্থ, জনগণের স্বার্থ নিয়ে সেভাবে উচ্চকণ্ঠ হয় না। ফলে বেশ কিছু প্রথম প্রথম কিছুদিন তারা এই বিষয় নিয়ে কথা বললেও কোনো এক অজ্ঞাত কারণে জামাত ইসলামী কিংবা বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলো একটা সময় চুপ হয়ে গেছে। এবং এই যে সবাই চুপ হয়ে যাওয়া, এই সময়টার মধ্য দিয়ে এবং সবাইকে কোনোভাবে চুপ করিয়ে দিয়েই আসলে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত করে ফেলা হয়েছে। আগামী ডিসেম্বরেই চট্টগ্রাম বন্দর অন্তত 3টি টার্মিনাল বিদেশি ব্যবস্থাপনায় পরিচালিত হবে, অর্থাৎ বিদেশিদের হাতে চলে যাবে। এই বিষয়টি নিশ্চিত করেছেন সরকারের নৌপরিবহন সচিব মোহাম্মদ ইউসুফ। তিনি এও জানিয়েছেন, ডিসেম্বরেই এই 3টি টার্মিনাল বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার ব্যাপারে একটি চূড়ান্ত চুক্তি স্বাক্ষরিত হতে পারে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস খুব জোর গলায় বলেছিলেন যে যারা এই বন্দর বিদেশিদের হাতে বিদেশি ব্যবস্থাপনার ছেড়ে দেওয়ার বিরোধিতা করবে তাদেরকে রুখে দিতে হবে। তিনি নানা মহলকে তাদেরকে রুখে দেওয়ার আহ্বানও জানিয়েছিলেন। এবং তারপরে এই বিষয়টি নিয়ে আর খুব বেশি যে আলাপ আলোচনা হয়েছে তা নয়। কিন্তু গতকাল সরকারের নৌপরিবহন সচিব মোহাম্মদ ইউসুফ জানিয়েছেন, চট্টগ্রামের New Mooring container terminal, Laldia terminal এবং পানগাঁও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল, এই 3টি টার্মিনাল ডিসেম্বরের মধ্যেই বিদেশিদের হাতে চলে যাচ্ছে। তার মধ্যে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এবং পানগাঁও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল, এই দুইটি 25 বছরের জন্য লিজ দেওয়া হবে, আর লালদিয়া দেওয়া হবে 30 বছরের জন্য। এখন 30 বছর 25 বছরের জন্য দেশের মানে ইকোনমির ব্যাকবোন হিসাবে পরিচিত বন্দর ব্যবস্থাপনা আপনি বিদেশিদের হাতে ছেড়ে দিচ্ছেন, কিন্তু সেটি নিয়ে কি কোথাও তেমন কোনো আলাপ আলোচনা হয়েছে, কনসালটেশন হয়েছে, জনগণের কোনো মতামত নেওয়া হয়েছে, কিংবা কি প্রক্রিয়ায় কাদের হাতে এই বন্দর ছেড়ে দেওয়া হচ্ছে সেই বিষয়গুলো সম্পর্কে কি আমরা জানি? এগুলো নিয়ে কি কোথাও কোনো আলাপ আলোচনা হয়েছে? মিডিয়া কি এই বিষয়গুলো নিয়ে কোনো ধরনের তর্ক বিতর্ক তুলেছে বা কোনো রিপোর্ট করেছে? আমি জানি যে এই সব কোনো কিছুরই উত্তর আমরা পাবো না। একটা সেমিনারে বক্তৃতা করতে গিয়ে নৌপরিবহন সচিব মোহাম্মদ ইউসুফ এই তথ্যটুকু প্রকাশ না করলে আমরা হয়তো সেই চুক্তি স্বাক্ষরের আগ পর্যন্ত জানতেই পারতাম না যে বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে চলেই গেল।
কিন্তু এই যে বিদেশিদের হাতে চলে গেল, কাদের হাতে যাচ্ছে, এ নিয়ে কি কোনো টেন্ডার হয়েছে? আমরা সেটি জানি না। বাট যতটুকু জানি যে বিনা টেন্ডারে, একদম কোনো ধরনের টেন্ডার ছাড়াই সব উচ্চ পর্যায়ের নেগোসিয়েশনের মাধ্যমে, সেক্রেটারি সাহেব একই কথা বলেছেন যে উচ্চ পর্যায়ে নেগোসিয়েশন চলছে। সেই উচ্চ পর্যায়ে কারা? প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার মনোনীত প্রতিনিধি, সরকারের সঙ্গে কয়টা কোম্পানির নেগোসিয়েশন হচ্ছে, সেখানে আর কারা আছে, সেই নেগোসিয়েশনের ক্রাইটেরিয়া কি, শর্তাবলী কি, কি কি শর্তাবলী হলে আমরা তাদেরকে দিব এবং সেই শর্তাবলী আমরা কিভাবে প্রণীত করেছি, কিভাবে গ্রহণ করেছি, এই প্রশ্নগুলির কোনো কিছুরই কোনো উত্তর নেই। এবং ইন্টারেস্টিংলি যে রাজনৈতিক দলগুলো সপ্তাহে সপ্তাহে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন, নানা বিষয় নিয়ে দেন দরবার করেন, তারা কেউ কিংবা যে দুটি রাজনৈতিক দল মানে ক্ষমতায় যাবার জন্য এক ধরনের প্রতিযোগিতার মধ্যে আছে, জামাতে ইসলামী এবং বিএনপি, তারা কেউ এই বিষয়টি নিয়ে কোনো কথা বলছে না। বিএনপি একটা সময়ে বেশ জোরালোভাবে বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার ব্যাপারে এক ধরনের বিরোধিতা করছিলেন, কিন্তু তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের পর যে লন্ডন বন্দোবস্ত নামে যেটি পরিচিত, সেই বন্দোবস্তের পর বিএনপি রাষ্ট্রীয় স্বার্থ, জাতীয় স্বার্থ, বন্দর এইসব বিষয়গুলো নিয়ে আর কোনো কথা বলছে না, একেবারেই চুপ। এই যে এখন বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া প্রায় চূড়ান্ত হয়ে গেছে, এখনও কিন্তু বিএনপির এ বিষয় নিয়ে কোনো কথা নেই। একই অবস্থা জামাত ইসলামের। আমরা আগে জানতাম যে তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি নামে একটি সংগঠন বিভিন্ন সময়ে তেল, গ্যাস, খনিজ সম্পদ রক্ষা, বন্দর রক্ষা, প্রাকৃতিক সম্পদ রক্ষা এইসব বিষয় নিয়ে বেশ সোচ্চার থাকতো, আন্দোলন করতো, সভা সমাবেশ করতো। সেই তাদেরকেও এখন আর কোথাও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেওয়া প্রায় চূড়ান্ত হয়ে গেছে, সেই বিষয় নিয়েও তাদের কোথাও কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না। সিপিবির সাবেক নেতা, সিপিবির কেন্দ্রীয় নেতা রুহিন হোসেন প্রিন্সকে দেখলাম যে ফেসবুকে একটি পোস্ট দিয়ে আহ্বান জানিয়েছেন এর বিরুদ্ধে কথা বলতে হবে, এর বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। কিন্তু বাম অন্যান্য যে সংগঠনগুলো আছে তাদের এই ব্যাপারে কর্মসূচি কোথায়, কিংবা ঐক্যবদ্ধ কর্মসূচি যদি বলি যে সেটি বা কোথায়? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, আওয়ামী লীগ দল হিসাবে বাংলাদেশে কোনো কার্যক্রম পরিচালনা করছে না, কিন্তু আওয়ামী লীগের লোকজনকে কথা বলছে না, আওয়ামী লীগের সমর্থকরা কি সোশ্যাল মিডিয়ায় কথা বলছে না? তারা কোথায়? তারা কেন এই বিষয়টি নিয়ে সোচ্চার হচ্ছে না? একটি জাতীয় স্বার্থের পক্ষে পুরো জাতির কণ্ঠস্বর একেবারেই মানে নিস্তব্ধ হয়ে আছে কেন? এটিও আমার কাছে একটি রহস্য হয়ে আছে।
আমরা একটা সময় আলোচনা শুনেছিলাম যে ডিপি ওয়ার্ল্ড নামে একটা কোম্পানির হাতে এই বন্দর ছেড়ে দিতে চাইছে অন্তর্বর্তী সরকার। এখন পর্যন্ত আমরা যতটুকু জানি যে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গেই তাদের আলাপ আলোচনা চলছে। এখন যেখানে একটি মাত্র কোম্পানির সঙ্গেই আলাপ আলোচনা চলছে, সেখানে নেগোসিয়েশনটা কি? নেগোসিয়েশনটা কি কমিশন? নেগোসিয়েশনটা কি ব্যক্তিগত স্বার্থ? নেগোসিয়েশনটা কি অন্য কিছু? কি পেতে চাচ্ছেন? কিসের বিনিময়ে ডিপি ওয়ার্ল্ড কিংবা কোনো নির্দিষ্ট কোম্পানির হাতে এই বন্দর ছেড়ে দেওয়া হচ্ছে? তার চেয়ে তো বড় একটি যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা অন্তর্বর্তী সরকার যে অন্তর্বর্তীকালীন সময়ে জরুরি চলমান দায়িত্ব পালন করার জন্যই দায়িত্ব নিয়েছে সাংবিধানিকভাবে, কারণ এই সরকার যেভাবে শপথ গ্রহণ করেছে, ইনফ্যাক্ট সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কোনো জিনিসই নেই। ফলে এই সরকারের তো একমাত্র ম্যান্ডেটই আমরা মনে করি যে একটি নির্বাচনের আয়োজন করা। সেখানে এরকম একটি জাতীয় সম্পদ 25 বছর 30 বছরের জন্য তারা বিদেশিদের হাতে তুলে দিতে পারে কিনা, সেই এখতিয়ার তাদের আছে কিনা, সেই অধিকার তাদের আছে কিনা, সেই প্রশ্নও তো আমরা করতে পারি। সেই প্রশ্নগুলো কিন্তু সামনে আছে। কিন্তু ডক্টর ইউনূসের সরকার, অন্তর্বর্তী সরকার এই সব কোনো কিছুর দিকে তারা পাত্তা দিতে চাইছে না। কিন্তু আমার তো মনে হয় যে এটি জাতির স্বার্থ, 25 বছর 30 বছরের জন্যে বিদেশিদের হাতে আমাদের অর্থনীতির ব্যাকবোন বন্দর চলে যাবে আর আমরা চেয়ে চেয়ে দেখব, কোনো কথাই বলবো না, এটি তো হতে পারে না। আমার মনে হয় যে বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য রাজনৈতিক দল, বাম রাজনৈতিক দল বা অন্যান্য সংগঠন যারা দাবি করেছে তারা দেশপ্রেম তাদের আছে, তারা দেশের জন্য রাজনীতি করে, যদি সেটি হয় তাহলে এই ইস্যুতে আমার মনে হয় যে প্রত্যেকেরই সোচ্চার হওয়া দরকার।